হ্যালো বন্ধুরা, চলে
মানুষের ধারা আছে না।
ও তোমরা
এসছি। বাবা কি রোদ, রোদের মুখ এ হয়ে যাচ্ছে।
শিল্পীর একটু দিয়ে
হ্যাঁ, শিল্পী
উপরে তুই আয় ভালো করে।
কোথায় তোদের বাড়ি?
আমার বাড়ির সামনে।
সামনে? আচ্ছা বৌদি খাবে?
খা পদ্মে সিরে
শিল্পী যেমন না থাকলে আসে কি, শিল্পী যেমন না থাকলে দুনো বোনে একখানে উঠিস বুঝছে। আর কইছেন কই গেছে একে তিন মেয়ের একটু দিয়ে গেছি শিল্পী মেয়ের শিল্পী কোন জায়গা যায় শিল্পী মেয়ের দিয়ে গেছি।
ভিডিও বানাইছে না বানালা?
মা না, ওই না একটা টান দাও না,
মা সিটি বেজাল আছে
না টানো,
আহ
খাও। কি গন্ধ হলো? কেমন স্বাদ আছে?
ভালো। বাবা
মামা, কি সিটি টান রে বা।
না টানো তো কি হয়েছে?
না আসানে যে বাংনা খা আমার রত্নার বাংনা খা।
নাও খানা। হুম,
হাই বন্ধু,
না টানো। কি রোদের মধ্যে এটাও খুলে রাখছি।
আমার ঠান্ডা লাগে জানো।
আমার রত্নার ঠান্ডা লাগে
একে দিব কই?
না দিকে
এত এত ঘুমায় ডাক।
ও বা আমারও গরম লাগছে, ইয়া ঠিক করে ধর।
ও বাবা,
মা ঘরে যায় আর ও যৌনার দিকে আর শিল্পীর দিকে কেন খেয়াল রাখিস।
ও ভাইলে মারা ডাক্তার। ও মাঠে যাম, মাঠে যাম,
হ্যাঁ মাঠে যাও, খাও, তারপর যাইতে আছি।
বিড়ি বিড়ি লাগবে।
হ্যাঁ বিরিয়ানি মানে না, এটা খা, টানো
আমার বলার কি কইব, বলার কইব বিড়ি টানে তোর মা।
টানো। কি করবে কি করবে, এখন সবাই খায়।
সবাইকে মানসি সিগারেট খায়
হ্যাঁ তো কি, এই জন্মে খামো না কোন জন্মে খামো, পরের জন্মে আর মানুষ হমো কি বল, বলো বৌদি। তাহলে যা করার এই জন্মে করতে হবে,
আমার মারা কি ইয়ে দিল, আমার আর বেলা যা।
পরের জন্মে আর কিছু নাই, পরের জন্ম বলে কিছু নাই।
না মা যাই বলতে আছে বলতে ফোন করছে সকালে, কত মা বিকেল করে দেবে
যা এই জন্ম পেয়েছি যখন, এই জন্মেই এনজয় করে নেব।
লকা হবে তো লকা হলে তখন মা বলবে না লাগবে না
পরের জন্মে আর করতে পারবো কি, মানুষ হব কি হব না তার ঠিক নেই।
লকা হলে আবার চলি না বগেরলে লকরলে তো বাড়িতে শিল্পী
সেই জন্য এই জন্মেই যা করার করে নিচ্ছি। তোমরাও খেতে পারো না, খাও একটু একটু খেয়ে দিয়ে যাবো মাঠে চড়তে।
হতে নষ্ট নাই। আজ রবিবার, কাল সোমবার, মঙ্গলবার, মঙ্গলবার মাসের বুধবার মাঘ মাসের 1 তারিখ। তো মাঘ মাস আগুন মাস চৈত্র মাস তো লক্ষ্য হবে না, তো লক্ষ্য আর বগে মাছ হলিয়াম।
হ্যাঁ না বৌদি, ও বৌদি।
টাটা, খাওয়া দাওয়া শেষ, এবার চলে যাব মাঠে, দেখতে থাকো। মাঠে যাচ্ছি, খেতে খেতে সর্দি বেরিয়ে গেছে, দেখো সর্দিটা ফেলি। খেতে খেতে সর্দি হয়ে গেল। ও বৌদি আসো, মাঠে যাব। মাঠে গিয়ে খাবে তো? দেখো গ্রামের, মানে আমরা গ্রামে থাকি তো গ্রামের মানুষ, তো তোমরা এটা ভেবো না যে গ্রামের মানুষ খায় না, গ্রামের মানুষরাও খায়, শুধু শহরের মানুষরাই খায় না। গ্রামের মানুষরা সিগারেটটা কম খায়, বিড়িটা বেশি খায়, ছেলে হোক মেয়ে হোক। এই দেখো সিগারেট খেয়ে খেয়ে ঠোঁটটা কালো হয়ে গেছে,
আর আইতাম না লক্ষ্য মামা না আইতাম আইতাম
দেখেছো? সিগারেট খেয়ে খেয়ে ঠোঁট কালো হয়ে গেছে।
মামা আইবো বলতে মামা দিলে লক্ষ্য মামা
তাও খাওয়া ছাড়বো না, খেতে থাকবো আজকে। এই আসো, মাঠে যাবো, আসো, চলো মাঠে যাচ্ছি, টাটা।
মাছ যাবার বটে তোলা ছাড়ি।